আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। খুবই মজার এই রেসিপিটি, ডিম ভেন্ডির কুরকুরি। এটা খেতে এত মজার, আর আমার জামাই তো খেতেই চায় না, যার কারণে আজকে ওর জন্য একটা স্পেশাল রেসিপি আমি তৈরি করেছি। তো চলুন কিভাবে তৈরি করেছি দেখা যাক। তো আমি এখানে প্রায় হাফ কেজি ভেন্ডি খুব ভালো করে আমি আগে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভেন্ডিগুলোকে আমি কেটে নিব। তো এইভাবে প্রথমে হচ্ছে দুই সাইড কেটে নিয়ে মাঝখানে আবার কেটে নিব, জাস্ট একটু লম্বা লম্বা থাকবে। আর অনেকে চাইলে পুরোটাও আপনারা লম্বা করে নিতে পারেন, বাট মাঝামাঝি নিলে ভালো হয়। তো যাই হোক, আমি এইভাবে দেখুন নাইফ দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। আর ভেন্ডি যেহেতু কাটা হয়েছে আর আগে থেকে ধুয়ে নেওয়া, এটা কিন্তু একটু পিছলা টাইপের হয়ে গেছে। তো যারা নাইফ দিয়ে কাটবেন তারা খুব একটু সাবধানে কাটবেন। তো আমার কাছে এইভাবে কাটতে কমফোর্টেবল ফিল করছি না আমি, যার কারণে আমি শর্টকাট আমি বটি দিয়ে সব একবারেই কেটে নিয়েছি। এটা খুব তাড়াতাড়ি প্রায় 2-3 মিনিটেই আমি হাফ কেজি ভেন্ডি পুরো এইভাবে দেখুন ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। জাস্ট আমি বটির ভিডিওটা আমি নেইনি, জাস্ট সবগুলো কেটে নিয়েছি তাড়াতাড়ি করে। কারণ যারা নাইফ দিয়ে কাটতে পারবে না তারা বটি দিয়ে কেটে নেবেন। তো যাই হোক, সবগুলোই কিন্তু কেটে নিয়েছি। আমি একটা বলে নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি মশলা ইউজ করব। আমরা তো রান্নার সময় ইউজ করি, তো আমি আগে থেকেই আমি নেব। তো এখানে হচ্ছে মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, হলুদ সবগুলো হাফ চামচ করে আমি দিয়েছি। যারা মশলা বেশি ইউজ করেন তারা একটু বেশি দিতে পারেন। তো আমি যেহেতু সব কিছুতেই মশলা কম খাই, এই কারণে আমি হাফ চামচ করে সব দিয়ে খুব ভালো করে কিন্তু হাতে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে ততই কিন্তু আমাদের ভাজিটা আরও সুন্দর হবে। তো এখানে আমরা যেভাবে ভেন্ডি ভাজি করি তার তুলনায় একটু বেশি তেল দিয়ে প্যানের পুরোটা আমি ছড়িয়ে দিয়েছি তেলটাকে। আর হচ্ছে এখন ভেন্ডি দিয়ে দিচ্ছি। আমি এখন কিন্তু কোনো কিছুই আর ব্যবহার করব না, লবণ বা হলুদ বা কোনো কিছুই ব্যবহার করব না, কারণ আমরা তো বেশিরভাগই ভেন্ডি ভাজিতে হলুদ দেই না, জাস্ট কালারটা আমাদের সবুজ থাকে। তো এখানেও থাকবে, তারপরেও ভালো করে মেখে নিয়েছি। যেহেতু এটা একটু স্পেশাল রেসিপি করছি, আমি জামাই খাই না, আমার জামাই ভেন্ডি টোটালি পছন্দ করে না। তো আমি ভাবলাম দেখি নতুনভাবে কিছু করে দিলে খায় কি না। তো মাশাআল্লাহ খুব পছন্দ করেছিল, খুবই খুবই ভালো হয়েছিল খেতে।
তো এইভাবে দেখুন আমি কড়াইতে দিয়ে কিন্তু আমি এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর এখন চুলার হিটটা কিন্তু একেবারে হাই হিটে দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু এই পিছলা ভাবটা কিন্তু যাবে না, একেবারেই মানে অন্যরকম হয়ে যাবে। তো এই জন্য এখানে কিন্তু চুলার আঁচটা হাই হিটে দিতে হবে। আর যখন ভেন্ডি একটু সিদ্ধ হয়ে যাবে তখন দিতে হবে পেঁয়াজ, মরিচ, রসুন কাটা। তো এত মজার হয় আসলে সত্যি বলে বোঝাতে পারবো না। এই পর্যায়ে মানে পেঁয়াজটা দিলে লাস্ট ফিনিশিং একেবারে ভাজা ভাজা হয়ে যায়। তো আমার যখন হাফ সিদ্ধ হয়ে গেছে তখনই কিন্তু আমি এটা দিয়ে দিয়েছি। তো এখন এইভাবে দিয়ে আমি নেড়ে দেবো। যেহেতু পিছলা ভাবটা চলে গেছে, এখন আমি একটু মিডিয়াম আঁচে রেখেছি। রেখে এভাবে অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে নিচ থেকে পুড়ে যাবে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই সম্পূর্ণ তেলের উপর ভাজা ভাজা হবে। তো এই দেখুন আমি কিন্তু এভাবে ভাজতেই আছি একটানা। তো এখন আমি দিয়ে দেব হচ্ছে একটা ডিম। আর ডিমটা দেওয়ার কারণে কিন্তু ভেন্ডি ভাজির যে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, এই কারণেই মানে একেবারে ভাজা ভাজা কুড়কুড়ে হয়ে যাবে। শুধু মানে ভাত না, আপনি এটা শুধুও খেতে পারবেন চামচ দিয়ে, এত মজার হয় এটা। তো আমি ডিমটা ভালো করে গুলে আমি দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে মিশিয়ে আমি সমস্ত ভেন্ডির সাথে আমি নেড়ে দিচ্ছি। আর আপনারা চাইলেও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ ভেন্ডি এখন বাজারে সব সময় পাওয়া যাচ্ছে। তো ডিম দেওয়ার পরে কিন্তু বেশি সময় রাখা যাবে না, জাস্ট 1-2 মিনিট একটু নেড়ে চেড়ে উঠায় নিতে হবে, জাস্ট গন্ধটা চলে গেলেই। তো আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখো কত সুন্দর দারুণ একটা কালার আসছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বেশি বেশি করে আপনারা দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কই মামাকে তো স্বাদ লাগছে।